আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, উল্লেখযোগ্য বহির্বিশ্ব থেকে, বাংলাদেশ থেকে। ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তিনটি ইনফরমেশন নিয়ে এই ভিডিওতে কথা বলবো। যারা এই সকল ব্যাপার জানতে চেয়েছিলেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, আর যারা জানেন তাদেরকে welcome. ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে এই ধরনের সমস্যায় থাকা বাকি লোকজনও বর্তমান কুয়েতের পরিস্থিতি এবং ভিসার এই সমস্যাগুলোর ব্যাপারে সঠিক তথ্য ইনফরমেশন পেয়ে অবগত হতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন, এভাবেই আমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আমি কুয়েতের ভিসা পেয়েছি কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে না, যে জন্যে আমি কুয়েতে আসতে পারছি না। এখন কি করণীয়? ম্যান পাওয়ার ছাড়া কি কুয়েতে আসবো? এই প্রশ্ন গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক বাংলাদেশির কাছ থেকে পেয়েছি যারা কুয়েতের একটি ভিসা সংগ্রহ করতে পেরেও ম্যান পাওয়ার জটিলতার কারণে কুয়েতে আসতে পারছেন না। কুয়েতের বাংলাদেশিদের ম্যান পাওয়ার বন্ধ থাকার কোনো তথ্য নেই, ম্যান পাওয়ার হচ্ছে, তবে এই খাতে বড় একটি প্রতারণা হচ্ছে। এই ম্যান পাওয়ার নাই বলে 30,000 টাকা থেকে 1 লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে। আর এটি করছে কারা? বিভিন্ন ব্যক্তি, ট্রাভেলস, ভিসার দালাল বা এই সংশ্লিষ্ট ব্যক্তিরা। আশাবাদী আপনি আপনার অবস্থান থেকে আরো ক্লিয়ার হবেন, আরো সতর্ক হবেন। ম্যান পাওয়ার ছাড়া কুয়েতে আসা তো যাবেই না, আপনি ম্যান পাওয়ার করে আসবেন, তবে এক্ষেত্রে যত কম টাকা দিয়ে ম্যান পাওয়ার সংগ্রহ করতে পারেন, যেহেতু একটি বড় মাফিয়া তন্ত্র যুক্ত হয়েছে। এটার বিরুদ্ধে আমি আপনি কথা বললে খুব একটা লাভ হচ্ছে বিষয়টা এমন নয়, এই খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা ঘুমিয়ে আছে। অনেকেই আবার বলছেন যে ভাই আমি ম্যান পাওয়ার ছাড়াই কুয়েতে আসতে চাই। এক্ষেত্রে আপনাকে বলবো আপনি কেন ম্যান পাওয়ার ছাড়া আসবেন? আপনি বডি কন্ট্রাক্টে কুয়েতে আসবেন কেন? আপনার যে ভিসাটা, এটা আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার সকল ডকুমেন্টস সবকিছু সঠিকভাবে হয়েছে। তাহলে আপনি যদি বডি কন্ট্রাক্টে কুয়েতে প্রবেশ করেন, বাংলাদেশ দূতাবাসের লিস্টে আপনার কোনো নাম থাকবে না, এবং কি কুয়েতে প্রবেশ করার পর আপনি আকামা লাগাতে পারবেন কিনা এটি নিয়েও আমরা 100% গ্যারান্টি দিতে পারি না। কাজেই যারা বডি কন্ট্রাক্টে আসার পরিকল্পনা গ্রহণ করেছেন তাদেরকে বলবো এই অবৈধ পথ পরিহার করুন। এটা ইউরোপ আমেরিকা নয় যে একটা সময় আপনি বৈধতা পাবেন। এ সকল দেশে বৈধ লোকরাই অবৈধ হয়ে যায়, আর আপনি এই প্রক্রিয়া অবৈধ হয়ে এর পরবর্তী পদক্ষেপ সেটি সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত, যেহেতু টাকাটা আপনার। কুয়েতে কি বাংলাদেশের ভিসা বন্ধ হয়ে গেছে? আমি 3 মাস ধরে টাকা দিয়ে রেখেছি, আমি 6 মাস ধরে টাকা দিয়ে রেখেছি, আমি 2 মাস ধরে টাকা দিয়ে রেখেছি, আমি 1 বছর ধরে টাকা দিয়ে রেখেছি। সাবেক সরকারের পতনের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসে, এরপরে বাংলাদেশিদের উপর যে লাবানা বা বিশেষ শর্তের একটি সিদ্ধান্ত ছিল যা আগে হতো না, সেটি প্রত্যাহার করা হয়, যেটি বাংলাদেশে বড় একটি কূটনীতিক সফলতা। আর এই সফলতার পর রেকর্ড সংখ্যক প্রবাসী একদিনে আবেদন করে একদিনে ভিসা পেয়েছে, যা আমাদের সামনে দেখা। আর এই প্রক্রিয়াটি এখনো কার্যকর রয়েছে। তবে মধ্যপ্রাচ্য সংকটের পর থেকে ভিসার যে রেশিও সেটি 5% হয়ে চলে আসে, যেটি 100% ছিল। আর এই প্রক্রিয়াটি এখনও অব্যাহত রয়েছে। যদিও এরই মধ্যে কুয়েত বিভিন্ন প্ল্যাটফর্ম নতুন নতুন পদক্ষেপ নিয়ে আন্তর্জাতিক বিশ্বকে কুয়েতে আসার আমন্ত্রণ জানাচ্ছে, যেটি অনলাইন প্ল্যাটফর্মে ভিসা পাওয়া যাচ্ছে, কুয়েতের এয়ারপোর্টে এসেও অনেকে ভিসা পাচ্ছে। তবে কাজের ক্ষেত্রে আমরা মনে করি যে সকল কোম্পানি কফিল স্পন্সর স্ট্যাটাস ভালো, তাদের প্রোফাইলে কোনো ব্ল্যাক লিস্টেড নেই, যেমন ভিসা বাণিজ্যের সমস্যা নেই, শ্রম আইন লঙ্ঘনের সমস্যা নেই, ভিসা বাণিজ্যর সাথে মানি লন্ডারিংয়ের মতো আরও কুয়েতের ল ভঙ্গ করার অনেক অভিযোগ রয়েছে। এই সকল অভিযোগ নেই, তাদের আবেদন করার সাথে সাথেই ভিসা হচ্ছে। তার মানে ভিসা হচ্ছে, তবে রেশিও কম। বাংলাদেশিদের ভিসা বন্ধ হয়ে গেছে এই ধরনের অফিসিয়াল কোনো তথ্য নেই। একটি কোম্পানির ভিসার ক্ষেত্রে বাংলাদেশ দূতাবাস নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে, যেটি হচ্ছে অয়েল আল নসিব। অয়েল আল নসিব কোম্পানি যারা ভিসা খরিদ করছেন তাদেরকে আবারও সতর্ক করবো, বাংলাদেশ দূতাবাস সতর্কবার্তা প্রচার করেছে এবং বাংলাদেশে যে বিএমইটি, যেটি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে এই কোম্পানিটির যেন কোনো ম্যান পাওয়ার দেওয়া না হয়। কাজেই যারা অয়েল আল নসিব কোম্পানিতে আসার চিন্তা ভাবনা করছেন, ভিসা খরিদ করবেন, আপনাদেরকে অবশ্যই সতর্ক করব। অয়েল আল নসিব কোম্পানি যতদিন দূতাবাসে গিয়ে তাদের সমস্যা সমাধান করবে না, ততদিন পর্যন্ত এই কোম্পানিটি ব্ল্যাকলিস্টেড। আশাবাদী আপনারা উপকৃত হয়েছেন।